হচ্ছে আমাদের birthday boy, happy birthday Rio.
নমস্কার।
দাঁত ফোকলা বার্থডে বয়। তো এখন কেক কাটা হবে, সবকিছু এখন আয়োজন করা হচ্ছে। তো চলো, না, এখানে বসবে তো, খাটে বসবে তো?
এইখানটা দাঁড়িয়ে দাঁড়।
না বস, কেকটা দাও, কেকটা দাও।
সর নাইটি পরে।
মমস থেকে কেক আনা হয়েছে, এটা কিন্তু পুরোপুরি এগলেস, যেহেতু আমরা সবাই নিরামিষ খাচ্ছি এর জন্য মেয়েরা।
ঠিক যেন মায়ের মতো।
আজকে ষষ্ঠী তাই।
এ কাকিকে ডাক।
কাট কাট কাট। এই ছোট কাকে, ওয়াও দারুণ দারুণ।
গ্রেটেস্ট, মার্ভেলাস।
এনে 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 জ্যোতি।
নে তো।
দাঁড়া ধর।
তো এটা হচ্ছে
কই
কারণ না তো
রিওর কেক।
বুনুর টুপিটা, কই বুনুর টুপিটা?
7 ইয়ার্স, রিও তোর 7 ইয়ার্স হয়ে গেছে। তো এখানে দেখো সব বাচ্চা বাটি বসে গেছে, বাবাও আছে, সবাই আছে, আর মেজদিও চলে এসছে।
এই বুনুর টুপিটা কই?
কাকি ডাকছে,
তাড়াতাড়ি আসো সবাই, কেক কাটা হবে। এই ক্যান্ডেল, আরে সামনে কোনো মিষ্টি মিষ্টি থাকবে না, পুরো ফাঁকা লাগছে তো টেবিলটা।
কাকি ঘুম থেকে উঠলো। হ্যাঁ মিষ্টি খাবে না ভাই,
হ্যাঁ টেবিলটা ফাঁকা লাগছে।
হ্যাঁ, না না পড়বে।
নাও নাও নাও, রেডি রেডি রেডি, কেক কাটো,
নে ধর জ্যোতি, ধর জ্যোতি, ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও স্প্রেটা নে,
কেক কেটে নাও। স্প্রে দিতে হবে না,
না,
ফুদা ফুদা। Happy birthday to you, happy birthday to you. গিনি হাততালি দাও, গিনি হাততালি দাও। Birthday dear Rio, happy birthday to you. ইয়ে। নাও কেক কাটো, কেক কাটো।
উল্টে কাট।
খেয়েছো? না কাটে, কেটে একটু খাওয়াও সবাইকে, একটুখানি কেটে খাও।
এই রিও কাট, রিও কাট। এই মিঠি খাইয়ে রিওকে, ওখান থেকে না, ওখান থেকে না, পারবে না, কেকটা নষ্ট করে ইয়ে খাওয়া।
আমি কেটে দিচ্ছি।
ওকে খাওয়া, ওকে মা খাওয়া, মা
এ বাবা পড়ে যাচ্ছে রে মামা।
গলে গেছে বললাম না।
মা
না খাও, কামড়া, ওটা কামড়া।
কি গলে যাবে? গলবে না, কোনো মতেই গলবে না।
হ্যাঁ, এবার এইটা।
দেখে
দাও কর, হ্যাঁ কর।
দেখো কেক পুরো শেষ, এই দেখলাম গোটা, এই শেষ, সবার হাতে কেক।
এনে এনে নে, চাট চাট।
আঙুল চাটছে। খাও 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 খাও।
Gini,
উলি বাবা কেক খাচ্ছে, বার্থডে কেক। এই দেখ বার্থডে কেক খাচ্ছে Gini, birthday cake.
Gini, eat that cake.
জানতে তো
It is a very good cake.
Gini cake খেয়েছে, গিনি কেক খেয়েছে। দেখো গিনি বলো হাই।
যে খাবে খেতে বল,
ষষ্ঠীর দিন যেহেতু ওর বার্থডে পড়েছে, এর জন্য কিছু আয়োজন নেই, আর আমরা যেহেতু নিরামিষ খাচ্ছি তাই কেক, এগলেস কেক আর হচ্ছে আইসক্রিম, এটাই হচ্ছে আজকে বার্থডে মেনু,
ও খাবে না, বলছি এখন খাবে না, পরে খাবে। এই ইয়ে আইসক্রিম
কোথায় যাবে এটা এখন?
ঠিক আছে? তো এই রেখে দে, রেখে দে ওই দু পিস কেক।
সর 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 সর, একটু কাছে খাইগা যা।
বের করো, বের করো, আইসক্রিম বের করো,
ওই ঝুড়ির থেকে
আইসক্রিম বের করো। সাদা বিছানার চাদরে পড়লে দিবি না, দেখবো ধরে।
নে তোকে শুই দি, তারপরে আইসক্রিম খাই যা।
কত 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 কত
কি হয়েছে, তুই হাঁটছিস নাকি?
পটি করছিস নাকি? এই না না করেনি, করেনি।
বাবারে,
হলো আমি বেঁচে আছি।
তো এই যে বাসনের দোকানে আসা হয়েছে, বাসনের দোকানে এসে অনেক কিছু তো দেখো বাসনের দোকানে এসেছি, অনেক কিছু নিয়েছি কিন্তু দাম কমালো না।
দোকান বন্ধ করবো।
তো দেখো এখানে র্যাক নিয়েছি স্টিলের, চাল রাখার ড্রাম। তো ফ্রেন্ডস কেক কাটার পর্ব তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের দেখাবো হচ্ছে আমি আমার মেজদি আমার বড়দি কি কি gift দিয়েছি ষষ্ঠীতে বাবা মাকে, সেটাই তোমার সাথে শেয়ার করবো। বাবা মাকে বলা কি বলতো, বাবা বলাটা ভুল হবে, সম্পূর্ণ মাকেই দিয়েছি। আর মাকে এবার হচ্ছে সংসারের সব জিনিসপত্র দিয়েছি তিন মেয়ে মিলে। তো দাঁড়াও তোমাদের দেখাই কি। ফার্স্টে দেখাবো হচ্ছে আজকে হচ্ছে আসার পরে বড়দি আর আমি গেছিলাম জিনিসপত্রগুলো কেনাকাটা করতে, তো সেটাই তোমার সাথে প্রথমে বড় মেয়েরটা দেখায়, লাস্টে ছোট মেয়ের গুলো, বড় থেকে ছোট যাক, ঠিক আছে। আর ওইদিকে মেজদি রান্না করছে। এটা হচ্ছে স্টিলের হচ্ছে সবজি রাখার র্যাক। চারটে খুঁজছিলাম, সেখানে তিনটে পেয়েছি। এই র্যাকটা স্টিলের, ভীষণ মজবুত। আমাদের যেহেতু ঘরের চারিদিকে সব সবজি টবজি ছড়িয়ে থাকে, এখানে ওখানে গড়াগড়ি খায়, পচে যায়, যে মা ঠিকঠাক মতো রাখতে পারে না, এর জন্য মাকে এই স্টিলের র্যাকটা দেওয়া হয়েছে। এই দেখো, এক থাক, দু থাক, তিন থাক। এই স্টিলের র্যাকটা হচ্ছে বদ্দি দিয়েছে, খুব সুন্দর। তো তোমাদের কিন্তু আজকে সব স্টিলের জিনিসই দেখাবো কে কোনটা দিয়েছে। এটা বড়দি দিয়েছে, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার মেজদি কি দিয়েছে তোমার সাথে শেয়ার করবো। এগুলো কিন্তু সব কিছুই হচ্ছে, তোমরা আবার বলো না যাতে ষষ্ঠীতে আবার কেউ এইসব জিনিস দেয় নাকি। তবে হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে মায়ের সংসারের জিনিস, মায়ের প্রয়োজনীয় জিনিসগুলো দিয়েছি। শাড়ি কাপড় তো মায়ের অনেক আছে, মা কোথাও বেরোয় না, পুরো আলমারি ঠাসা, ফালতু শাড়ি কাপড় দিয়ে লাভ নেই। যে জিনিসগুলো প্রয়োজন, কাজে লাগবে, মা ব্যবহার করতে পারবে সংসারে, সেই জিনিসগুলো আমরা দিয়েছি, ঠিক আছে। তো এই র্যাকটা হচ্ছে বড়দি দিয়েছে। চলো আর বাদ বাকিগুলো দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে এইটা স্টিলের কড়াইটা, এই যে স্টিলের কড়াই। এখানে মা বাবা যেহেতু নিরামিষ খায় তো এগুলো দরকার হয়। মায়ের যেরকম নিরামিষ সারাশি নেই, তো নিরামিষ চামচগুলো এদিক ওদিক হয়, তারপর আর বের করে, তারপর আর খুঁজে পায় না। এর জন্য মায়ের এই 5টা নিরামিষ চামচ আর একটা কড়াই, স্টিলের কড়াই, এইগুলো হচ্ছে মেজদি দিয়েছে মাকে। সবই হচ্ছে প্রয়োজনীয় জিনিস, সংসারের কাজের জিনিস, এটা হচ্ছে মেজদি দিয়েছে, ঠিক আছে। আর টুকটাক তো আছেই, টুকটাক আছে, ওইগুলো আর ধরার বাইরে। তো এটা মেজদি দিয়েছে। আর আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে এই দেখো, এই হচ্ছে স্টিলের চালের রাখার ড্রাম। এটা মায়ের একদম ছিল না, মায়ের এই জায়গাটা হচ্ছে বস্তা বস্তায় রাখা ছিল, তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পারবে, এই জায়গাটা সব পুরো বস্তায় ভর্তি ছিল। তাই চাল রাখার ড্রামটা, এই ড্রামটা আমি দিয়েছি। মা চালও রেখে দিয়েছে, এই দেখো ভর্তি করে চাল রেখে দিয়েছে, তার উপর আম টাম রাখা হয়েছে। তো এই চালের ড্রামটা আমি দিয়েছি। এটা মায়ের খুবই কাজের জিনিস হয়েছে, তা না হলে ঘরের এই জায়গাটা বস্তা ছিল, একটা চেয়ার পাতা যেত না, কেমন যেন বাজে লাগতো ঘরের মাঝখানে।
আর এদিকে বাবা শুয়ে আছে। তো আর একটা জিনিস যেটা আমি দিয়েছি সেটা তোমাদের শেয়ার করবো অবশ্যই, তার আগে তোমাদের সাথে কিছু কথা বলে নিই। আমার চোখটা কেমন কালো লাগছে বলো তো, এটা কাজল পড়েছিলাম আর ওঠেনি, আর যা গরম, গলা টলা দিয়ে গরম গোটা বেরিয়ে গেছে, দেখেছো কি অবস্থা হয়েছে গরমে, গলার হাড়গুলো খুলবো, আমি সহ্য করতে পারছি না গরমে। আর যেটা সব থেকে স্পেশাল gift আমার তরফ থেকে, আমার হাজব্যান্ডের তরফ বলতে পারো, ওই চালের ড্রামটা আমি দিয়েছি আমার তরফ থেকে আমার মাকে, বাবাকে। আর আমার হাজব্যান্ড যেটা জামাই আর মানে শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে gift দিয়েছে ষষ্ঠীতে, শুধু শ্বশুর মশাই শাশুড়ি মা না, নিজের বাবা মাকেও দিয়েছে। সেটা হচ্ছে খুব গরম পড়লো না মাঝে, আমার শ্বশুর মশাই যা গেছিলো অপারেশন করতে, তখন তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, প্রচণ্ড, যখন ফার্স্ট যখন গরম পড়লো তখন তো সহ্য করার মতো না। তখন আমার হাজব্যান্ড আমার শ্বশুর বাড়িতে, মানে আমার শ্বশুর শাশুড়ির ঘরে আর আমার বাবা মাকে এসি লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমার বাবা মার ঘরে এসি লাগিয়ে দিয়েছে, আর শ্বশুর মশাই আর শাশুড়ি মার ঘরে এসি লাগিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। সেটা অনেকদিন আগেই লাগিয়ে দিয়েছে, তো আজকে তোমার সাথে আমি শেয়ার করলাম। তো ষষ্ঠীতে আমার হাজব্যান্ড শ্বশুর আমার বাবা মাকে এসি দিয়েছে। তো সব থেকে বড় কাজ এটা হচ্ছে এসি লাগিয়ে, কারণ আজকে যদি এসিটা না লাগানো হতো তাহলে হয়তো আমরা পুরোপুরি শেষই হয়ে যেতাম। ষষ্ঠী তো দূরে থাক, কারণ আমার বাবার শরীরটা খারাপ, আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, দুজনার অবস্থা মানে কি বলবো, গরমে পুরো নাজেহাল হয়ে যেত। আজ এসিটা লাগিয়েছে বলে আমার বাবা একটু ঠিকঠাক মতো মানে শান্তি মতো ঘুমাতে পারছে, এটাই যা। তা না হলে প্রত্যেক বছর যা কষ্ট পায়, বাবার গায়ে র্যাশ বেরিয়ে যায়, প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়, একটু শরীর খারাপও হয়ে যায়। এর জন্য এই এসিটা লাগানো হয়েছে। যাক, শান্তি তো পেয়েছে, বড় গরম যতই পড়ুক না কেন এটাই হচ্ছে শান্তির কাজ। তো এই জিনিসটা বাবাকে লাগিয়ে দেওয়া হয়েছে, এই যে এসি। তো খুব ভালো একটা জিনিস দিয়েছে আমার হাজব্যান্ড আমার বাবা মাকে, প্লাস ওর বাবা মাকে। আর আমার শ্বশুরবাড়িতে যে এসিটা লাগানো হয়েছে সেটাও তোমরা দেখেছি, শেয়ার করেছি। যাক, শ্বশুরবাড়িতে একটা এসি লাগানো হয়েছে, আমার মেজো ভাসুরও লাগিয়েছে ওর ঘরে, ও লাগিয়েছে, আর আমার হাজব্যান্ড আমার শ্বশুর শাশুড়িকে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে gift. আর রিওকে হচ্ছে বার্থডেতে আমি একটা ঘড়ি দিয়েছি, আর যে গেঞ্জিটা পরে হচ্ছে জন্মদিনে কেক কাটা হলো সেটা হচ্ছে আমার মেজদি দিয়েছে। এই হচ্ছে gift. তো jamaisostiতে মেয়েরা বাবা মাকে কি gift দিলাম, আমি কি gift দিয়েছি, আমার হাজব্যান্ডকে gift দিয়েছি, সব কিছু তোমার সাথে শেয়ার করলাম, কেমন? তো ভিডিওটা খুবই ছোট হবে, জাস্ট gift কি gift দিয়েছি সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে গিফটগুলো। আমি তো কোনোদিন ভাবিনি আমার বাবা মাকে আমি এসি লাগিয়ে দিতে পারবো কোনোদিন। যাই হোক, ভগবান আছে মাথার ওপর, এর জন্যই বাবা মার আশীর্বাদ আছে, সবার আশীর্বাদ আছে বলে হয়তো পেরেছি। তো ছোটোবেলা থেকে বাবা মা মানুষ করেছে কষ্ট করে, আজ বাবা মার কষ্টে যদি আমরা যদি পাশে না দাঁড়াই তাহলে কী করে হবে বলো? তো বাবা মার কষ্ট ভেবেই এসিটা লাগানো হয়েছে, আর সেটা আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে। পার্সোনালি নিজে যেচে বলেছে যে ঠিক আছে চলো দুই বাড়িতে এসি লাগিয়ে দিই। আমি ঠিক আছে, তুমি যদি পারো আমার কথায় কোনো সমস্যা নেই। তো ব্যাস, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কী বলতো, কালকের ভিডিওটা ধামাকা ভিডিও হবে, স্পেশালি কালকের হচ্ছে jamaisosti হবে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো চলো টাটা।